হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি ছোট্টকালে তার মা মাদ্রাসায় ভর্তি করিয়ে দিয়ে এসেছে। হুজুরকে বলে এসেছে, হুজুর আমার সন্তানটাকে দ্বীনের জন্য আমি উৎসর্গ করে দিলাম, দ্বীনের খেদমতের জন্য কোরবানি করে দিলাম, আমার ছেলেটাকে আপনি হাফেজ বানাবেন কোরআনের, আমার ছেলেটাকে আপনি আলেম বানাবেন। ছেলেকে বলতেছে, বাবারে আমি মা তোকে কোরবানি করে দিলাম, আমার মার মার মনটাকে আমি পাষাণ করে দিলাম, তোর মোহাব্বত আমি আল্লাহর জন্য ছেড়ে দিলাম। বাবা হাফেজ না হয়ে আলেম না হয়ে তুই কিন্তু বাড়িতে যেতে পারবি না। বর্তমানে আমরাও তো মাদ্রাসায় পড়াই, অধিকাংশ ছাত্রগুলো নষ্ট হয় মা বাবা তাদেরকে আদর না বেশি আদর দিয়ে দেয়। জোরে বলেন ঠিক কিনা? আপনারা আমার কথায় কষ্ট নেবেন না, আমি বাস্তবতা অনুযায়ী বলতেছি। অধিকাংশ মাদ্রাসার ছাত্র বলেন, স্কুলের ছাত্র বলেন, নষ্ট হয় মা বাবার বেশি আদরের কারণে। সন্তানাদিকে আদরও করতে হবে, শাসনও করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইকে তার মা মাদ্রাসায় রেখে যাচ্ছে আর বলে যাচ্ছে হুজুরকে, হুজুর আলেম না বানিয়ে কোনো ছুটি নাই। আর আমরা সপ্তাহ বৃহস্পতিবার একটা না যাইতে আরেকটা বুধবার আসতে হুজুরের কাছে ফোন দিয়ে বিরক্ত করে, হুজুর ছেলেটাকে পাঠাইয়া দেন, মেহমান আসবে, অমুক জায়গা থেকে সে আসবে, পাঠাইয়া দেন। তার মা এক সপ্তাহ ধরে দেখে না। এ আদর অতি আদর করতে গিয়ে ছেলেদের ভবিষ্যৎ আমরা নষ্ট করে দিই। জোরে বলেন ঠিক কিনা? হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বাড়িতে যেতে চায়, উস্তাদ ছুটি দেয় না। এক পর্যায়ে উস্তাদ একটা সময় নির্ধারণ করলো, এই সময়ের মধ্যে যদি তুমি কোরআন মুখস্থ করতে পারো বিশ পারা, তাহলে তোমার ছুটি আছে। হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি ওই সময়ের আগে কোরআন মুখস্থ বিশ পারা না, পুরা কোরআন হেফজ করে ফেললো। এবার ছুটি নিয়ে উস্তাদের কাছ থেকে বাড়িতে গিয়েছে। মা দূর থেকে যখন দেখলো বাইজিদ মাদ্রাসা থেকে বাড়ির দিকে আসতেছে, মা তার ভালোবাসাকে কোরবানি করে ঘরের দরজা বন্ধ করে দিয়েছে। হযরতে বাইজিদ বাহিরে এসে ডাকে, মা মা দরজা খোলো, অনেক দিন হলো তোমাকে দেখি না মা, তোমার ছেলে কোরআনের হাফেজ হয়ে বাড়িতে এসেছে। হযরতে বাইজিদ বুস্তামির মা ভিতর থেকে বলতেছে, না না, আমি তো শুধু কোরআনের হাফেজ হয়ে বাড়িতে আসার জন্য বলিনি বাবারে, আমি তো আল্লাহর জন্য দ্বীনের জন্য তোমাকে উৎসর্গ করে দিয়েছি। তুমি আলেম না হয়ে কেন আসলে? আলেম হয়ে তারপরে বাড়িতে আসবে, এর আগে আমি মা তোমার চেহারা দেখতে চাই না। হযরতে বাইজিদ বাড়ি থেকে আবার চলে গেল। পড়ালেখা শেষ করে আলেম হয়ে যখন ওনাকে দিস্তারে ফজিলত দেওয়া হবে, আগের দিন রাত্রে তার উস্তাদ স্বপ্ন দেখে রসুলুল্লাহ বলতেছে তার উস্তাদকে, বাইজিদকে শুধুমাত্র দিস্তারে ফজিলত দিবে, পাগড়ি দিয়ে সম্মানিত করবে তাই না, বরং তাকে মারিফাতের শ্রেষ্ঠত্ব, তাকে বড় আল্লাহর অলির গুণাবলী দিয়ে তাকে পাগড়ি পরিয়ে দিবে। সুবহানাল্লাহ।
হযরতে বাইজিদ বুস্তামির ব্যাপারে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি কি বলেছেন? ফেরেশতাদের কাতারে জিব্রাইলের মর্যাদা যেমন, ওলিয়া উলিয়াদের কাতারে বাইজিদ বুস্তামির মর্যাদা তেমন। আর হযরতে বাইজিদ বুস্তামি বড় আলেম হয়েছে, বড় আল্লাহর ওলি হয়েছে, তার পিছনে সবচেয়ে বড় অবদান তার মার। জোরে বলেন ঠিক কিনা?